প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে খুব সহজে একটা বুলিয়ান ফাংশনকে সরলীকরণ করা যায়। তো আমরা এখানে একটা বুলিয়ান ফাংশন লিখে নিয়েছি, এটাকে আমরা সরলীকরণ করব। তো এখানে আমরা কিছু বুলিয়ান উপপাদ্য ব্যবহার করব। তোমরা যদি বুলিয়ান উপপাদ্য সম্বন্ধে ভালোভাবে জানতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া আমার বুলিয়ান উপপাদ্যের লিঙ্কটি দেখে আসতে পারো। সো দেখো আমরা কিভাবে এখানে এটাকে আমরা সরলীকরণ করতে পারি। তো এটা যদি তোমরা করতে পারো, যে কোনো ধরনের বুলিয়ান ফাংশনকে তোমরা সরলীকরণ খুব ইজিলি করতে পারবে। তো দেখো প্রথমে আমরা লিখে নিলাম A prime plus A B plus, দেখো এই সমীকরণটা একটু বড়, এখানে আমাদের দুইটা জিনিস কমন আছে, এ এবং সি প্রাইম, এখানে আছে এ সি প্রাইম, এখানেও আছে এ সি প্রাইম। তো আমরা এই দুটাকে একসাথে লিখে নিতে পারি। তো থাকে কি এখানে, আমরা যেহেতু এটা কমন নিয়ে নিয়েছি, থাকে হচ্ছে ওয়ান, আর এখানে থাকে কি বি প্রাইম। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে কোনো একটা অর অপারেশন, যেহেতু প্লাস আছে, এটা হচ্ছে অর অপারেশন, অর অর হলে যে কোনো একটা সত্য হলেই সেই সমীকরণটা সত্য হবে। তো দেখো এখানে অলওয়েজ একটা ওয়ান রয়ে গেছে, সো এই ওয়ান থাকার কারণে এই অংশটুকু অলওয়েজ কি হবে, সত্য হবে। সো এটার মান হবে হচ্ছে ওয়ান। তো পরবর্তী লাইনে আমরা লিখে নিই A prime plus A B plus A C prime into হচ্ছে কি ওয়ান, কারণ এটার মান হচ্ছে কি ওয়ান, কারণ বুলিয়ান ফাংশনে একটা সত্য হলেই যেহেতু অর অপারেশন তাহলে এটা কি হবে, সত্য হবে। সো এরপরে দেখো A prime plus A B plus, দেখো আমরা একটা নিয়ম জানি যে A into one equal equal A. So এটা কিভাবে জানি যে এর মান আমরা জিরো বসাই আর ওয়ান বসাই, সেটা অবশ্যই এর সমান হবে। দেখো এখানে যদি জিরো বসাই তাহলে জিরো ইন্টু ওয়ান হয় হচ্ছে কি জিরো, কারণ একটা মিথ্যা হলেই মিথ্যা। আবার যদি ওয়ান বসাই এর জায়গায় আসে কি ওয়ান ইন্টু ওয়ান, সো দুটাই সত্য হওয়ার কারণে এটা সত্য হলো। তার মানে আমরা এর মান যখন জিরো নিই তখন জিরো আসে, এর মান যখন ওয়ান নিই তখন ওয়ান আসে। সো এখানে এ সি প্রাইমটা যে মান হবে এটার সেই মানই হবে। সো এটার মান হবে এ সি প্রাইম। কিভাবে করলাম, এই এ ইন্টু ওয়ানের মতো এ যেহেতু হয়, সো এ সি প্রাইমটা হবে এ সি প্রাইম। সো এবার দেখো এ প্রাইম প্লাস এখানে কি আছে, এ কমন আছে, এ কমন রয়েছে। সো আমরা এ কে যদি কমন নিই থাকে A into B plus C prime. So প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি কখনো যদি একটা সমীকরণ এরকম থাকে যে এ প্লাস বি সি, তোমরা চাইলে এটাকে কি করতে পারো, বিভাজন উপপাদ্য নামে একটা উপপাদ্য রয়েছে, এটার মাধ্যমে তোমরা বিভাজন করতে পারো যে এর সাথে বি আছে কি যোগে, এবং এই বি আর সি কিসে আছে গুণে, সো মাঝে একটা গুণ দিয়ে এর সাথে সি কে তোমরা কি করতে পারো, যোগ করতে পারো। তার মানে এটা আমাদের কি উপপাদ্য, বিভাজন উপপাদ্য। তো আমরা বিভাজন উপপাদ্য সম্বন্ধেও ওই লিঙ্কে আমরা আলোচনা করেছি, তোমরা দেখে আসতে পারো। সো এটা আমরা এখানে লিখে নিলাম এ প্রাইম প্লাস এ নিয়ে আসলাম, কার মতো করে, এই যে এর সাথে আছে বি, সেরকম ভাবে এ প্রাইমের সাথে আমরা এ কে নিয়ে আসলাম। আর দেখো এ প্রাইমের সাথে এই দুইটা অংশও আছে, সো এ প্রাইম সাথে আছে কি বি প্লাস C prime, B plus C prime. So কি ছিল? যোগে ছিল, এখন কি হয়ে গেল? গুণ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে এ প্রাইম প্লাস এ আসছে। সো এ প্রাইম প্লাস এর মান অলওয়েজ কি হবে? ওয়ান হবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা এখানে ওয়ান বসাই অথবা জিরো বসাই, যাই বসাই না কেন এইটার আউটপুট হবে ওয়ান। কিভাবে? দেখো এখানে আমরা এর মান যদি জিরো নিই, জিরো নিই এর মান, তাহলে কি আসে? জিরো প্রাইম মানে ওয়ান, ওয়ান প্লাস জিরো, তার মানে ওয়ান প্লাস জিরো আসলো। ওয়ান প্লাস জিরো মানে হচ্ছে ওয়ান, কারণ যে কোনো একটা সত্য হলেই অর অপারেশন অর্থাৎ প্লাসে সত্য হয়। আবার তোমরা যদি এখানে এর মান ওয়ান নাও তাহলে কি আসে? ওয়ান প্রাইম মানে zero plus one. So zero plus one একটা সত্য হলেই সত্য, সো সত্য, তার মানে অলওয়েজ এটা কি আসবে? সত্য আসবে। সো এই জন্য আমরা এটার মান ওয়ান লিখে নিলাম। এরপরে কি আছে? ইনটু দিলাম। এবার দেখো A prime plus B plus C, এটাকে আমরা কিভাবে লিখবো? যে এ প্লাস বি প্রাইমকে আমরা এভাবে লিখতে পারি যে A prime plus C prime এক জায়গায় লিখলাম প্লাস বি, এটা আমরা একসাথে করে লিখে নিলাম। তো বুলিয়ান একটা উপপাদ্য রয়েছে যেটা হচ্ছে ডি মরগ্যান উপপাদ্য নামে পরিচিত। তোমরা অবশ্যই ডি মরগ্যান উপপাদ্যটা সবাই জানো। সেটা হচ্ছে A prime plus B prime যদি এরকম প্লাস আকারে আলাদা আলাদা থাকে তোমরা কি করবে, দুটাকে একসাথে লিখবে, লিখে উপরে একসাথে হবে কি কমপ্লিমেন্ট। তার মানে আলাদা আলাদা কমপ্লিমেন্ট থাকলে তোমরা একসাথে কমপ্লিমেন্ট দিবে আর প্লাস থাকলে দিবে গুণ। তো তোমরা দেখো তো এখানে A prime plus B prime মতো আছে কিনা, অবশ্যই আছে, A prime plus C prime আছে। সো ওয়ান ইন্টু আমরা এখানে কি লিখতে পারি, সো দেখো এর আগে একটা কাজ করে নিতে পারো যে ওয়ান সাথে কিন্তু গুণে আছে, সো ওয়ান সাথে যাই থাকুক না কেন এটা কি হয়ে যায়, সেইটাই হয়ে যায়, কারণ আমরা আগে শিখেছি কি এ ইন্টু ওয়ান মানে এ। সো এটা যদি তোমরা এ হয়, এটা যদি ওয়ান হয় তাহলে কি যা আছে তাই হবে। So A prime plus C prime plus B. এরপর ডি মরগ্যান সূত্র অনুসারে এটা অনুসারে এই দুইটাকে আমরা কি আলাদা আলাদা আছে আমরা একসাথে লিখে নিলাম, আর যেহেতু আলাদা আলাদা কি আছে কমপ্লিমেন্ট আছে, একসাথে কমপ্লিমেন্ট হয়ে গেল প্লাস বি। তো আমরা কিন্তু সমীকরণটাকে কি করে ফেলেছি, সরলীকরণ করে ফেলেছি। তো এটাই হচ্ছে আমাদের এই এফ এ বি যে ফাংশনটা আছে এ বি সি, সেটার হচ্ছে সরলীকরণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা বুলিয়ান উপপাদ্যের মাধ্যমে যে কোনো জটিল সমীকরণকে এভাবে সমাধান করতে পারবে। জাস্ট তোমাদের কিছু আহ উপপাদ্যকে জেনে আসতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম।